আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের এই ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা যখন আপনি ল্যাপটপ হাতে পেয়ে যাবেন, আপনি ল্যাপটপ খুলে দেখে চালু করে কিছুক্ষণ চালিয়ে কিন্তু আপনারা বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই একটি ল্যাপটপের অরিজিনাল অ্যাডাপ্টার এবং একটি পাওয়ার কেবল পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির ক্যাশ মেমো পাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ, খুবই জনপ্রিয় একটি মডেলের laptop, X two six zero X two six zero model number. আর এটা হচ্ছে কোর I five six জেনারেশনের প্রসেসর, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ডিডিআর ফোর এর eight G B RAM, D D R four এর কিন্তু এইট জিবি র্যাম আছে। এটার স্ক্রিন সাইজ সাড়ে তেরো ইঞ্চি, একদম মোটামুটি অনেক অনেকটাই স্লিম আছে এবং যেখানে সেখানে ক্যারি করার মতো বেস্ট একটা ল্যাপটপ। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং ইন্টারন্যাশনাল সিম সাপোর্টেড স্লট আছে এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে একটা এবং ল্যান পোর্ট আছে। এই পাশে ইউএসবি পোর্ট আছে দুইটা এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং স্পিকারের যে লাইন এটা সেটা আছে। এটা হচ্ছে কিন্তু এফএইচডি ডিসপ্লে, আইপিএস প্যানেলের ডিসপ্লে। এটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং কোর I five six জেনারেশনের ল্যাপটপ, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটিতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটাতে কিন্তু সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিটা সেটা হচ্ছে ডুয়েল ব্যাটারি আছে। এটার ভিতরে ল্যাপটপের ভিতরে অ্যাডজাস্ট করা লিথিয়াম ব্যাটারি আছে এবং বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন একটা ব্যাটারি আছে। এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i five six generation, D D R four এর এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনার freelancing, graphic design, digital marketing এবং ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। এবং ল্যাপটপটার ক্যামেরাও কিন্তু খুব সুন্দর ক্যামেরা আছে, একদম ফ্রেশ কোয়ালিটি ক্যামেরা হবে, খুবই সুন্দর আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যেখানে সেখানে ক্যারি করার মতো বেস্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সিম সাপোর্টেড এবং ল্যাপটপের ফ্যাসিলিটি অনেকটাই ভালো, স্মার্ট কোয়ালিটি এবং ডুয়েল ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ।
আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার model number X four sorry X five four one U, X five four one U model number, fifteen six point display, core i three six generation, core i three six generation, বড় সড়ো ডিসপ্লে। ল্যাপটপটা মোটামুটি অনেকটাই ফ্রেশ আছে। আর এটা হচ্ছে আপনার কোর I three six জেনারেশনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি এবং ডিডিআর ফোর এর সিক্স জিবি র্যাম। এটা কিন্তু র্যাম আপনারা আপডেট করে নিতে পারবেন, অথবা চাইলে এসএসডি বা স্টোরেজ আপডেট করে নিতে পারবেন। ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, মোটামুটি অনেকটা ফ্রেশ কোয়ালিটি আছে। আসলে এখানে একটু ফেটে গেছিল, যার কারণে আমরা এটা অ্যাডজাস্ট করে দিছি। একদম এই ল্যাপটপের যদি অন্য সাইডে কোথাও ভেঙে যায় কিন্তু এইখানে ভাঙবে না। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় core i three six জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আপনারা দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেকটা স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Core i three six generation, D D R four এর ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও কিন্তু ফ্রিল্যান্সিং এর সকল পর্যায়ে কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও fifteen point six inch display, এটারও ব্যাটারি ব্যাকআপ যাবে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। এখানে পঁচাশি পার্সেন্ট পাঁচ পঁচাশি পার্সেন্টে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে। দেখুন পঁচাশি পার্সেন্টে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে। ল্যাপটপটা একদম লাইক নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতেও নাই। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম fresh quality, core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটার মডেল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার মডেল সরি স্ক্রিনে একটু আমরা দেখে আপনাদেরকে মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো হবে। আসলে যারা যে কোনো কাজের জন্য বাইরে যেতে বাইরে গিয়ে কাজ করতে চান ল্যাপটপে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিয়ে অনায়াসে নিতে পারবেন। এটার model number satellite C eight five zero A nine eight nine, C eight five zero A nine eight nine model number. আর এটার প্রসেসর স্পিড কিন্তু অনেক ভালো আছে, two point five zero gigahertz এবং গ্রাফিক্সও কিন্তু two point five zero gigahertz. এটা কিন্তু টু কোরের laptop, core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় কিন্তু নতুনের মতো একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা freelancing, graphic design, digital marketing এবং অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। মাত্র দশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop ProBook six five six zero B, ProBook six five six zero B. এটারও screen size fifteen point six inch এবং এটার শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতে নাই। আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই যেহেতু পনেরো দিনের রিপ্লেস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিয়ে আপনারা পনেরো দিন কিন্তু ফ্রি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? পনেরো দিন কিন্তু ভাই ফ্রি ব্যবহার করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে এবং ফোর জিবি র্যাম আছে। আপনারা চাইলে র্যাম আপডেট এবং এসএসডি আপডেট করতে পারবেন। ফিফটিন সিক্স আর সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, এছাড়াও অল ওকে আছে। যারা এই ল্যাপটপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের এই ল্যাপটপটি চালু করে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন এবং বড় সড়ো একটি ল্যাপটপ নিতে চাচ্ছেন ইউটিউব ব্রাউজিং করার জন্য বা মুভি ভিডিও দেখার জন্য একটি বড় সড়ো ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে Intel Celeron processor, two G B two point two zero gigahertz graphics এবং প্রসেসর স্পিড এবং two point one zero one nine gigahertz কিন্তু গ্রাফিক্স। এটাতে কিন্তু আপনারা ফুল এইচডি ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। আর এটার স্ক্রিন সাইজ কিন্তু কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ। এটাতে কিবোর্ডের কিছু কিছু বাটনে কাজ করে না, এছাড়া ল্যাপটপটা অনেক ভালো হবে। এবং যারা ইউটিউব ব্রাউজিং করতে চান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার স্যাটেলাইট এল তিনশো, এটার মডেল নাম্বার স্যাটেলাইট এল তিনশো, অর্থাৎ এল থ্রি ডাবল জিরো। এটাতে কিন্তু দুই জিবি র্যাম পাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ, অনেক বড় সড়ো একটি স্ক্রিন হবে। যারা আসলে মূলত ইউটিউব ব্রাউজিং করতে চান, ভিডিও বা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু একটা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো দেবে, এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট আরো একটু কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে লেনোভো ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটি নিতে পারবেন। লেনোভো ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে ইন্টেল অ্যাটম প্রসেসর। আর এটা শুধু আপনার কিবোর্ডের দুইটা বাটনে কাজ করে না, এইচ বাটনে কাজ, সরি কিবোর্ডের শুধু একটা বাটনে কাজ করে না, এইচ বাটন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার two double zero two seven. এটার model number two double zero two seven. এটার প্রসেসর স্পিড আছে one point double six gigahertz এবং গ্রাফিক্স কিন্তু one point double three gigahertz. একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা, যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা বেস্ট ল্যাপটপ হবে। এটা দিয়েও আপনারা কিন্তু YouTube browsing, Photoshop, Facebook, WhatsApp, imo এই ধরনের অ্যাপসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। যেখানে সেখানে ক্যারি করার মতো বেস্ট একটা ল্যাপটপ হবে। এটাতে দুই জিবি র্যাম, একশো বিশ G B hard disk, battery backup তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে। যারা স্টুডেন্ট আছে তারা অনলাইনে কিন্তু জুমে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে কিন্তু লেনোভো ব্র্যান্ডের মিনি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আসলে কিবোর্ড কোনো ম্যাটার না ভাই, এই কিবোর্ড কিন্তু আপনারা স্ক্রিন কিবোর্ডও চালাইতে পারবেন। যারা ল্যাপটপের প্রফেশনাল তারা কিন্তু স্ক্রিন কিবোর্ড ব্যবহার করতে পারবে, অথবা এক্সটার্নাল কিবোর্ডও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ওয়াইফাই, ব্লুটুথ, স্পিকার সবকিছু ভালো আছে, শুধু কিবোর্ডের এই বাটনটা কাজ করে না। এছাড়া ল্যাপটপটা অনেক সুন্দর হবে। আসলে ল্যাপটপটা আমার কাছে অনেক ভালো লাগছে। ইন্টেল অ্যাটম প্রসেসর, দুই জিবি র্যাম, একশো বিশ G B hard disk, battery backup পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা এবং স্ক্রিন সাইজ সাড়ে দশ ইঞ্চি, স্ক্রিন সাইজ সাড়ে দশ ইঞ্চি, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আপনাদের যারা কম বাজেটের ল্যাপটপ খুঁজতেছেন বা নিতে চাচ্ছেন তারা ভবিষ্যতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে কম বাজেটের ল্যাপটপগুলো সবাই নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।